আমি বউ যখন কাছাকাছি থাকে, বউ তো দূরে চাকরি করে, কারো কাছে থাকে দাঁড়াইনি কিন্তু যাই করি বউ দেখে।
আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে আছি আমার এক বন্ধু শরীফের বাসায়। তার হচ্ছে আঙ্কুর ফল গাছ আছে। এটা অনেক আগে থেকেই জানতাম যে ফল ধরে, কিন্তু আসলে কখনো সৌভাগ্য হয় নাই খাওয়ার।
এরকম বাধ্য
আজকে নিজ হাতে হচ্ছে আঙ্কুর ফল গাছ থেকে আঙ্কুর ছিঁড়বো এবং কি খাবো, খাইয়ে দেখি কীরকম।
মাসুদা এখন রিসিপ্ট দিয়েছি 1,20,000 টাকা।
এই দেখেন আপনারা, এই হচ্ছে আঙ্কুর ফল গাছ, এই হচ্ছে আঙ্কুর ফল গাছ।
আমিও
এই যে আঙ্কুর এই দেখা যাচ্ছে, যদিও আঙ্কুর অনেকে খেয়ে ফেলছে।
ভাই আসছে টাকা, আসছে 1,20,000 টাকা আসছে। এই টন্ডা বাজলে আগে মনে আমরা দিন
এই আঙ্কুরটা ছিঁড়লাম।
এখন যে টন্ডা বাজলো বুঝছেন।
এই যে আমার হাতে এখন ফলটা আছে, এই যে খুবই ছোট, এটা খাবো।
ওয়াও টক নাকি
মিষ্টির নামগন্ধ নাই, টক ছাড়া, বিচিও আছে ভিতরে,
মিষ্টি নাম বন্ধ নাই। হ্যাঁ,
আপনি ইয়া ভালো করে ধরে লইন।
এই কারের জিজ্ঞেস আঙ্গুর কেটে কেটে খানিয়ে লাগছে।
বউ লাইন আছে তোমার, এটা মাথা রাখো,
হ্যাঁ, এটা মাথা থাকবে।
বুঝছো?
আই হ্যাঁ হ্যাঁ গো, এটা 2-3 ছড়া আছে, একটাও নাই।
খুবই টক, তবুও ভালো, নিজের গাছের আঙ্কুর ফল।